নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এসো লিখি পড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। বিন্দুমাত্র যদি উপকারে লেগে থাকে আমার ভিডিও, অবশ্যই একটি লাইক করবেন। আর অন্য আরও কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করব সে ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে। আর আজকের সংখ্যাটি হলো সাতাশ। এবার কথায় লিখে দেখাতে হবে, মানে ভাষায় বানান করে। দন্তের শয়ে আকারে সা, তয়ে আকারে তা, তালিবর্ষ, সাতাশ। দন্তের শয়ের মাত্রা হয়, তয়েরও মাত্রা হয়। আর কয় দশ কতই হয় সেটাও লিখতে হবে অবশ্যই। দুই, দয় হস্যকার হস্যই দুই, দ তালিবর্ষ দশ, সাত, দন্তের শয়ে আকার ত সাত, দুই দশ সাত সাতাশ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।